কোন জায়গাতে দেখেছো কি যে 9 ইঞ্চি গাঁথনি দুদিকে কাটিং হয়, দুদিকে ফেরেস হয়? হ্যাঁ, মিস্ত্রি কত বছর হলো বলো তো?
আমি বছর 16-17 বছর থেকে মিস্ত্রি খাটছি।
তো 17 বছর কোন জায়গায় দেখেছো কোন ইঞ্জিনিয়ার বলেছে দুদিকে জয়েন পারবো?
না, এরকম এরকম তো করিনি। আবার দুদিকেই ফ্রেশ চাইছে, আমি কি করবো?
তো 9 ইঞ্চি গাঁথনি দুদিকে ফেরেস হয়, আবার হুঁশ নাই?
9 ইঞ্চি গাঁথনি দুদিকে ফ্রেশ হয় নাকি? শুনে না তো, কথা তো বুঝাইতে পারছি না আমি, বুঝছো?
মানে গাঁথনি কি করেছে গো, কোন দিক ফিনিশিং কিছু বোঝা যাচ্ছে না। এদিকেও জয়েন্ট ফাড়া দেখছি, আবার বাহের দিকেও দেখছি ফিনিশিং, বাহের দিকেও জয়েন্ট ফাড়া।
ডাকবে আমাকে।
এই মিস্ত্রি করে তোর রে, হ্যাঁ কে এরকম করে কাজ করতে বলে? নতুন কাজ শিখেছে নাকি? দুদিকে জয়েন্ট ফাড়তে হয়, 9 ইঞ্চি গাঁথনি 4 ইঞ্চি গাঁথনি। এই লম্বা লাইনটা ফাড়বে ঠিক আছে, আবার এমনও ফেরেছে। কে বললো মোড়লি করতে বলেছে তোমরা?
আমাকে যে কি করব বলো, আমাকে বাড়ির মালিক এসে বলছে এক, সুপ্রেসার বলছে এক, বলছে দুদিকেই জয়েন্ট ফাড়া নিব, দেখতে ভালো লাগবে।
তো কে তুমি জানো না দুদিকে গাঁথনি? আচ্ছা তুমি বলো, তোমার মিস্ত্রি কত বছর হলো বলো তো?
আমি বলেছি রে ভাই, আমি বলেছি। আমি 16-17 বছর থেকে মিস্ত্রি খাটছি।
তো 17 বছর কোন জায়গায় দেখেছো কোন ইঞ্জিনিয়ার বলেছে দুদিকে জয়েন্ট ফাড়বো?
না, এরকম এরকম তো করিনি। আবার দুদিকেই ফ্রেশ চাইছে, আমি কি করবো?
তো 9 ইঞ্চি গাঁথনি দুদিকে ফেরেস হয়, আবার হুঁশ নাই?
9 ইঞ্চি গাঁথনি দুদিকে ফ্রেশ হয় নাকি? শুনে না তো, কথা তো বুঝাইতে পারছি না।
কথা বলতে জানো না বলে মানে যা ইচ্ছে তাই করিয়ে নিছে। কোন জায়গাতে দেখেছো কি যে 9 ইঞ্চি গাঁথনি দুদিকে কাটিং হয়, দুদিকে ফেরেস হয়? হ্যাঁ, পাগলা আমার কথা, এটা টাইম যায়নি গো।
হয় না তো, করাইছে তো কি করবো?
আর দু খাটাল কাজ বেশি হতো না আমার। ফোনটা একটা করতে, ফোনটা করছে সন্ধ্যেবেলা যে কমপ্লিট করার পরে ইয়ে করেছে। কাজের টাইমে যদি ফোন করতে ও দিত না, আমি দাঁড়াও সুপ্রেসার আসুক দেখছি কোন জায়গায় আছে, কোন বই লেখা আছে যে দুদিকে কাটিং ফেলে নিতে হবে। হ্যাঁ তো দেখছি, দাঁড়াও, আর করবে না খো, সুপ্রেসার আসুক দেখছি ওর সাথে কথা বলছি।
ঠিক আছে ঠিক আছে, আর করবো না।
ஃபினிஷிங் அவுட்டர் இருக்குல்ல, இப்போ உள்ளே பண்ணோன்னா பாருங்க, இந்த கல் வெளி இருக்கு, இந்த கல் வெளி இருக்கு, அசிங்கமாக இருக்கும். இதே லைன் மட்டும் போட்டோன்னா தெரியாது. இப்போவுமே ரெண்டு சைடு ஃபினிஷிங் வராது சார்.
அது தெரியும். இது கொஞ்சம் நல்லா இருக்கேன்னு பார்த்தேன் நான். பார்க்குறேன்.
இல்லை இல்லை, அவர் இதை சொன்னோம், ஏதோ பக்கத்தான் பண்ணியிருக்கு, ரெண்டு பக்கம் ஃபினிஷிங் மாதிரி இருக்குது. நீயே சொல்லுங்க சார், 5 இன்ச்சு இப்போ விற்க இருக்கு, ரெண்டு லைன் இந்த மாதிரி கட் பண்ணிட்டானா இங்கே உள்ள கால்வா இருக்க மாட்டான்.
আমাকে দাও।
இந்த நீட்டை மட்டும் பண்ணலாம் சார். சரி, ஓகே சார். আসসালামু আলাইকুম। যাই হোক, একটু ভুল বোঝাবুঝির কারণে এটা হয়েছে স্যার। இதுக்கு அப்புறமா ஒரு சைடு தான் அந்த மாதிரி கட் பண்ணோம், আর উল সাইডে நீட்டை மட்டும் கட் பண்ணிங்களா? சரியா? আসসালামু আলাইকুম। যাই হোক, দেখলেন মানে কথা বুঝতে না পারলে যা হয় আর কি। মানে অনেক ধরনের মানুষ আছে, অনেক ধরনের বাড়ির মালিক আছে, হয়তো ওরা ভাবছে যে এভাবে করলে হয়তো বাড়ির মালিক একটু ভালো বলবে, দুদিক কাজে কাটিং করে মানে ফিনিশিংটা হলে ভালো বলবে। তো যাই হোক, এগুলো ভুল। কারণ হচ্ছে কি, কোনো জায়গায় এভাবে আমরা কাজ করিনি, আজকে 15-20 বছর কাজ করছি। এক সাইডে জয়েন্ট কাটিং করতে হয়, ফাটতে হয়, এবং ভিতর সাইডে যে লম্বাটা সেটা করতে হয়। যদি তোমাদের ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যে কথাগুলো বললাম, কথাগুলো ভুল বললাম না সঠিক বললাম সেটা একটু জানাবেন। আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবেন ইনশাআল্লাহ।